Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনা আছে বেশ কিন্তু ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি গল্প কথাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। ঘটনাগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে যে প্রথম ঘটনাটি আছে এবং দ্বিতীয় যে ঘটনাটি আছে একই জন লিখেছে, অনিমা বিশ্বাস। তিনি ঘটনা দুটি যেভাবে লিখেছে আমি ঘটনাগুলি ঠিক সেভাবেই পড়বো। আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। তবে ঘটনা যাওয়ার আগে বলতে চাই, অবশ্যই তোমরাও আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমি চলে যাচ্ছি ঘটনায়। আজ থেকে আঠাশ উনত্রিশ বছর আগের ঘটনা। আমাকে মাঝে মধ্যে আজও ভাবায় ভূত বলে কোনো কিছু বিশ্বাস করতাম না আর এসব মানতামও না। তখন আমার বয়স কতই বা হবে, তিরিশ বা একত্রিশ। আমার দুটো মেয়ের একজনের বড় বয়স সাত বছর আর ছোটটার আড়াই বা তিন। আমার হাজবেন্ডের বিজনেসের সুবিধার্থে ভাড়া বাড়ি থেকে কিছুদিনের জন্য একটি পুরনো পরিত্যক্ত কোয়ার্টারে আমাদের নিয়ে যাওয়া হয় বারাসাতে। নিয়ে যাওয়ার পরিকল্পনা হতেই কোয়ার্টারটি লোক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে রাখে আমার স্বামী। আমাদের নিয়ে যাওয়ার জন্য ওর কাজে নিযুক্ত হওয়া দুটি বাচ্চা ছেলেকে তারা চোদ্দ বছর বয়সে পাঠায়। আমি যখন দুই মেয়েকে নিয়ে ওদের সাথে যাচ্ছি, ছেলে দুটি একটু দূরত্ব দুজনের মধ্যে কিছু একটা বলাবলি করছে। আমি জিজ্ঞাসা করলাম, এই তোরা কি বলাবলি করছিস রে? ওরা সঙ্গে সঙ্গে থতমত খেয়ে বলল, ও কিছু না বৌদি। তখনই আমার একটু সন্দেহ জাগে, কিছু একটা ব্যাপার আছে। শেষ পর্যন্ত গিয়ে পৌঁছালাম ওখানে। আমার একটুও পছন্দ হয়নি। কোয়ার্টারটা একদম নিচতলায় শুনশান, সেরকম ভালো মতো পরিষ্কার করা হয়নি। জায়গায় জায়গায় ধুলো নোংরা ছোট ছোট শামুক মরে পড়ে আছে। ওই ছেলে দুটোকে দিয়ে আমার স্বামীকে ডেকে পাঠালাম। ও এলে ওর কাছে কোয়ার্টার সম্বন্ধে জানতে চাইলে ও এমনভাবে সব বলল, সন্দেহ করার মতো না হলেও আমার মনে হলো ওর বলার মধ্যে কোথাও যেন কিছু একটা লুকোনো ভাব ছিল। বর্ণনা একটু দিয়ে নি। ঘরগুলোর প্রথম দরজা দিয়ে ঢুকেই একটা ঘর, তার সাথে লাগোয়া বাথরুম, পরে কিচেন, কিচেন থেকে বেরিয়ে আবার একটা ঘর, আর ওই ঘরে এমনই একটা চৌকি রয়েছে তিনজনের শোয়ার মতো। বুঝলাম ওটাই আমাদের দিনে রাতে ঘুমানোর ব্যবস্থা। আর কোনো ঘরে কিচ্ছু নেই। কিচেনের অবস্থাও ব্যবহারের অনুপাতযুক্ত।
আমার স্বামী অবশ্য বলল, এখানে তোমাকে কিছু করতে হবে না, পাশে একটা ক্যান্টিন চালানোর দায়িত্ব আমাকে দিয়েছে, সাথে সহযোগিতা করার জন্য কয়েকটা বাচ্চা ছেলেকে সঙ্গে নিযুক্ত করেছি, চালাতে পারলে মনে হচ্ছে ভালোই চলবে। কি আর করা, ওর ওপরে তো খবরদারি কোনোদিনও করিনি, করলামও না, চুপচাপ মেনে নিলাম। তবু একবার জিজ্ঞাসা করলাম, তুমি কি কিছু লুকোচ্ছ না আমার কাছে? আমায় বলল, কি আর লুকাবো, বলেই ফস করে ঘর থেকে বেরিয়ে গেল। দুপুরে আমাদের খাবার পাঠিয়ে দিলেও ও কিন্তু আমার সাথে খেতে আসলো না। এলো রাত্রি দশটা সাড়ে দশটা নাগাদ, একেবারে রাত্রের খাবার নিয়ে। সবাই একসাথে বসে খেলাম। খাওয়া দাওয়ার পর বিছানার ব্যাপার তো কোনো রকম, তাই যেমন তেমন করে গুছিয়ে পেতে নিয়ে শুয়ে পড়ি। বড় মেয়েকে দিলাম দেওয়ালের দিকে, ছোটটাকে মাঝে, তারপর ঠেসাঠেসি করে আমরা দুজন। তিনজনের শোয়ার জায়গায় চারজন তো ধরার কথা না। ওরা ঘুমিয়ে পড়লেও আমি কিছুতেই ঘুমাতে পারছি না। মনের মধ্যে যেন একটা গুপ্ত ভয় কাজ করছে। সেদিন মোটামুটি জেগেই কাটিয়ে দিলাম। পরের দিন কিছুক্ষণ জেগে থাকার পর কখন যেন ঘুমিয়ে পড়েছি। এপাশে ফিরে ওপাশের দিকে হাতটা যেমন পড়েছে, দেখি মাঝখানে ছোট মেয়ে নেই। সঙ্গে সঙ্গে ওকে ধাক্কা দিয়ে তুলে বলছি, ছোট মেয়ে কই? দুজনেই ধরফর করে উঠে খোঁজাখুঁজি করছি। ঘর তো ঘুটঘুটে অন্ধকার। আমি কাঁদো কাঁদো অবস্থায় খাটের তলায় তাকিয়ে দেখি কাছাকাছি না, তলার মাঝ বরাবর মেয়ে আমার সোজা হয়ে শুয়ে ঘুমিয়ে আছে। মেয়েকে বের করে এনে ওকে বললাম, এর আগে কোনোদিনও খাট থেকে পড়ে খাটের তলায় চুপচাপ এরকম ঘুমিয়ে থাকেনি, এখানে এমন কেন হলো? আমার স্বামী একদম নিশ্চুপ, মুখটা থমথমে। সেদিন রাতে আর কারোরই ঘুম হলো না। এর দুদিন বাদে চারটে সাড়ে চারটে নাগাদ ঘুম ভেঙে যেতে দেখি ছোট মেয়ে নেই। বাথরুমে জলের আওয়াজ পাওয়ার বাথরুমে গিয়ে দেখি কলটা ধরে দাঁড়িয়ে আছে। ওর বাবা ও ব্যাপারটা দেখে একটু আনমনা হয়ে কিছু বসে রইল কিছুক্ষণ। খানিকক্ষণ বাদে ভোরের আলো ফুটতে ঘর থেকে বেরিয়ে গেল। আমার সারাদিন নানান চিন্তা মাথার মধ্যে ঘুরভাগ খেতে লাগলো, কেন এমনটা হচ্ছে? এরপর আর কোনো রাতেই ঠিক মতো নিশ্চিন্তে ঘুমাতে পারতাম না। প্রায় রোজ রাতেই বাথরুমের কল থেকে জল পড়ার আওয়াজ পেতাম। আমার স্বামী আর আমি একদিন বাথরুমে গিয়ে দেখলাম কল থেকে তখনও ফোঁটা ফোঁটা জল পড়ছে, নয়তোবা শাওয়ার থেকে। আর বাথরুমের অনেকটা জায়গাও বেশ ভেজা।
এরকম ওকে চেপে ধরলাম, বললাম, বলো শীঘ্রই, তুমি সব জানো, নিশ্চয়ই এখানের কোনো কেস হিস্ট্রি আছে। ও বলল, বিশ্বাস করো আমি সেরকম কিচ্ছু জানি না। তারপর ঠিক করলাম ওই বাচ্চাগুলোর থেকেই বের করব সব কথা। দুপুরে ওরা এলে জিজ্ঞাসা করাতে ওরা বলল, বৌদি নীলুদা ভালো জানে, নীলুদাকে জিজ্ঞাসা করে দেখো, ও সব বলবে। আমার স্বামী ওই বন্ধু নীলুদার সাথে আমার আগের থেকেই পরিচয় ছিল। বাচ্চাগুলো নীলুদাকে আনলে আমি নীলুদার কাছে জানতে চাইলাম ওই কোয়ার্টারের বিষয়। নীলুদা প্রথমে হেসে জিজ্ঞাসা করলো, কেন বৌদি, বিশ্বাসদা আপনাকে কিছু বলেনি? আমি না বলাতে নীলুদা বলল, এটা বিশ্বাসদার একদমই উচিত হয়নি। বলে বলতেই শুরু করলো, এই কোয়ার্টার নিমাই বলে একটা ছাব্বিশ সাতাশ বছরের ছেলে থাকতো। ছেলেটা গ্রামের থেকে এসেছিল একটি চাকরি পাওয়াতে। দেখতে দারুণ সুন্দর আর বেশ স্মার্ট ছিল ছেলেটা। আর এই কোয়ার্টারের চারতলায় একজন উচ্চপদস্থ অফিসারও তার ফ্যামিলি নিয়ে থাকতেন। ওনার এক শালিও মাঝে মধ্যে এসে থাকতো। এবার কিভাবে নিমাইয়ের সাথে ভাব জমিয়ে ফেলেছিল মেয়েটা, এটা জানতে পেরে ওই ভদ্রলোক প্রথমে নিজের শালিকে অনেক বাধা দিয়েও যখন কিছু করতে পারছিলেন না, তখন প্রায় এই ছেলেটাকে এসে ধমকি ধমকা দিতেই ওনার শালির সাথে যেন আর না মেশে না কথা বলে, এর অন্যথা উনি অন্য ব্যবস্থা নেবে বলে ভয় দেখাতেন। ছেলেটা তার বিধবা মায়ের একমাত্র সন্তান, এখানে এসেছে কাজ করতে। সে ভয় পেয়ে সব কথা মেনে চলার চেষ্টা করলেও মেয়েটা লুকিয়ে চলে আসতো ছেলেটার কাছে। এই দেখা সাক্ষাতের বিষয়টা ভদ্রলোক একদিন হাতে না হাতে ধরে ফেলে। ওনার সম্মান রক্ষার্থে ওনার করণীয় কাজ উনি তক্ষুনি ঠিক করে ফেলেন। টাকা খাইয়ে কয়েকটা লোকের মারফত ছেলেটাকে গভীর রাতে এক ঘরের লাগোয়া ব্যালকনির ওপাশে বাগানে নিয়ে শ্বাসরোধ করে মেরে আবার ব্যালকনি দিয়ে ঢুকিয়ে আবার ওই বাথরুমের শাওয়ারের সাথে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয়। মৃতদেহের পা বাথরুমে মেঝের সাথে লেগেছিল, তাতেই সবাই বুঝে গিয়েছিল ছেলেটা নিজে মরেনি, ওকে মেরে ফেলা হয়েছিল। সব বলে নীলুদা শেষে বলল, খুব কষ্টে বৌদি এই ঘটনাটা এই টাউনশিপে খুব কষ্টের। ছেলেটা খুবই ভালো ছিল। পরে ওর মা এসে ছেলেকে জড়িয়ে ধরে সে কি কান্না, চোখে দেখা যায় না। নীলুদা মুখে ঘটনাটা শোনার পর থেকে বেশ কয়েকবার বাথরুমে গিয়ে শাওয়ারের দিকে তাকিয়ে থাকতাম। ভয় সত্যি আর পাইনি, তবে ভীষণ রকম মায়া হয়েছিল ছেলেটার প্রতি। আমার স্বামী ঘরে এলে ওকে সব ব্যাপার খুলে বললে, এও বললাম তুমি জানা সত্ত্বেও আমায় কিছু বলনি। এও শুনেছি ওই ছেলেটা থাকার পর আর কেউ এই কোয়ার্টারে থাকেনি। স্বামীকে বললাম আমরা আজই আমাদের ওই ভাড়া ঘরে চলে যাচ্ছি, এই মুহূর্তের জন্য এখানে আর থাকবো না। ছেলেটার কষ্ট ছড়িয়ে আছে সারা ঘরমর। এটাই ছিল ঘটনা। প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এবং তোমাদের একটা রিকোয়েস্ট করতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনছো প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই সব সময় আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি তোমরা ঘটনা শোনার সাথে সাথে লাইক আর কমেন্ট করতে ভুলো না। কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিয়ে দাও। এবং আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে সেটাও কিন্তু বেশ ভয়ের। তবে দ্বিতীয় ঘটনা যাওয়ার আগে বলতে চাই, তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই শুনবে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও বেশ অদ্ভুত এবং বেশ অন্যরকম। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে পালক বাংলাদেশ থেকে, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটা অনেক বছর আগের। আমার এক পরিচিত দাদির সাথে এই ঘটনাটা ঘটেছিল। সেই দাদির মুখ থেকেই শুনেছি, আমি ওনার মতো করে লিখছি। আমার দাদি এক আজপাড়া গায়ে থাকতেন। তখনও সেখানে কারেন্ট ছিল না। গ্রামের মানুষ কুপি আর হেরিকেন চালিয়ে রাত্রি যাপন করতেন। গ্রামে রাতের বেলা মানেই খুব ভয়ানক ব্যাপার। নিকোষ কালো অন্ধকার, অন্ধকারের বাইরে বের হলে নিজের গায়ের লোমও দেখা যায় না, গা ছমছমে রহস্যময় ঘেরা। বেশিরভাগ মানুষই রাতে একা একা বের হয় না। যদি কেউ একা বের হয় আর অশুভ শক্তির সামনে পড়ে তাহলে তার আর রক্ষে বলে কিছু চলে না। পরের দিন তাকে ঘাড় মটকানো অবস্থায় পাওয়া যেত। সেদিন দাদা দাদি আরও বাসার সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়েছিল। হঠাৎ বাইরে থেকে কোনো বাচ্চার কান্না শোনা যাচ্ছে, আর সেই কান্নার শব্দে দাদির ঘুম ভেঙে যায়। দাদি অনেকটা সাহসী ছিলেন। বাইরে কি হচ্ছে বা কেন কান্না হচ্ছে সেটা দেখার জন্য একাই বাইরে বের হলো। রাত যখন আনুমানিক চারটে হবে তখন তো বাড়িতে ঘড়ি ছিল না। আগেকার মানুষ একটা গুণ ছিল, তারা অনুমান করেই অনেক কিছু বলতে পারতেন।
তাই সময়টাও আনুমানিক দিদি অনুমান করেই বলেছিল। দাদি অবশ্য সাথে একটা কুপি জ্বালিয়ে নিয়েছিলেন, সাথে হাতের কুপিটা দিয়ে সারা বাড়ি খুঁজে কিছুই পেল না। দাদির তখন টয়লেট ছিল। দাদি টয়লেটে যাবে বলে বাসার কিছুক্ষণ পরেই একটা বিকট শব্দ শুনতে পায়। শব্দটা এমন ছিল যে অনেক ওপর থেকে ভারী কিছু ঠাস করে মাটিতে পড়েছে। টয়লেটের পেছন দিকে শব্দটা শোনা যাচ্ছে। টয়লেটের পেছনে অনেকগুলো বাঁশ ঝাড় ছিল। দাদি শব্দটাকে তেমন পাত্তা দিল না, ভাবল হয়তো বাঁশ ঝাড়ের থেকে আওয়াজটা আসছে, কোনো বড় পাখি হবে বাঁশের ওপরে বসে আছে। ঠিক তখনই পাখির কিচিরমিচির করে ওঠে। পাখির কিচিরমিচির শুনে দাদু একটু কেঁপে ওঠে, ভিড়ে একটু ভয় পেয়ে যায় দাদি। ঠিক তখনই টয়লেটের পেছন থেকে কারো কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে। দাদি চুপ করে বাইরে কারো কথা বলছে তা বোঝার চেষ্টা করছে, কিন্তু না, কিছুই বোঝা যাচ্ছে না। কোথায় আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে, কিন্তু কি কথা বলছে সেটা কিছুতেই বোঝা যাচ্ছে না। দাদি মনে মনে ভাবছে হয়তো কোনো চোরই হবে, বাড়িতে চুরি করতে এসেছে। দাদির এবার ভুল ভাবলো, তাড়াতাড়ি টয়লেট শেষ করে বাইরে বের হলো, কিন্তু তখনও আর কোনো কথার আওয়াজ শোনা গেল না। দাদি আবার পুরো বাড়ি একবার চক্কর দিলেন, আর কিছুই খুঁজে পাওয়া গেল না। দাদি এবার সাহস করে ঘরের ভেতরে যায়। ঠিক এমন সময় দাদি লক্ষ্য করে আমাদের ঘরের বাইরে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। তার পরনে কোনো কিচ্ছু নেই, মানে পুরো উলঙ্গভাবে সে দাঁড়িয়ে আছে এবং একভাবে দাদির দিকে তাকিয়ে আছে। এটা দেখে দাদি প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে যায়। দাদি কি করবে বুঝতে পারে না। দাদি অনেকবার দাদুকে ডাকার চেষ্টা করে, কিন্তু দাদু কোনো রকম সাড়া শব্দ দেয় না। তারপরে দাদি খেয়াল করে সেই বাচ্চাটা একা একা আমাদের ঘরের ভেতরে ঢুকে আসছে। দাদি প্রচণ্ড ভয় পায় তখন। যেহেতু দাদু সাহসী ছিল, তাই দাদুকে অনেকবার ডাকার চেষ্টা করে দাদি, কিন্তু তখন বাড়ির লোকজন এমনভাবে শুয়েছিল মনে হয় কোনো মায়া জালে পড়েছে সবাই। তারপর দাদি খেয়াল করে সেই বাচ্চা ছেলেটা রান্নাঘরের ভেতর থেকে রান্নাঘরে যে মাছ রান্না করা ছিল সেই মাছ থেকে এক পিস মাছ হাতে নিয়ে আস্তে আস্তে ঘরের বাইরে চলে যায়। এর পরের দিন সকালবেলা দাদি দাদুকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন দাদু বলে যে তুমি ভাগ্যিস সেই বাচ্চাটির সামনে যাওনি, যদি সেই বাচ্চাটির সামনে যেতা তাহলে সেই বাচ্চাটি পালিয়ে যেত, আর সে যদি পালিয়ে যেত তাহলে আরও বড় ক্ষতি হতো। কারণ দাদি যখন সন্ধ্যাবেলা মাছ রান্না করছিল, তখন সেই কিং ভূত, যাকে বলা হয় বাচ্চা ভূত, তার নজর পড়ে সে রান্নার দিকে, তাই সে মাছ নিতে এসেছিল। যদি দাদি বাধা দিত কোনো রকম, তাহলে অনেক বড় ক্ষতি হতে পারত। এটাই ছিল ঘটনা। হয়তো ঘটনাটি ছোট, যদি ভালো লাগে অবশ্যই শুনিও। আজকের দ্বিতীয় ঘটনাটিও বেশ অন্যরকম ছিল, বেশ ভয় ছিল এবং গ্রামের দিকে এরকম ঘটনা অনেক শোনা যায়। এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। তোমরা যদি ঘটনা লিখে না পাঠাও গল্প কথায়, তাহলে কিন্তু তোমাদেরকে ভালো ভালো ঘটনা পড়ে শোনানো সম্ভব নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন golpo kotha চ্যানেলটি শুরু করি তখন কিন্তু এত চ্যানেল ছিল না। এখন অনেক নতুন নতুন চ্যানেল চলে এসছে যেগুলো তখন ছিল না, কিন্তু সাবস্ক্রাইবারের দিক থেকে অনেক পিছিয়ে। যেহেতু নতুন নতুন অনেক চ্যানেল এগিয়ে এসছে এবং অনেক এগিয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু সাবস্ক্রাইবের দিক থেকে অনেক পিছিয়ে। হয়তো কোনো কিছু খামতি আছে, কোনো ভুল আছে, তো সেদিক থেকে সেগুলো যতক্ষণ না ঠিক হচ্ছে না তোমরা সাপোর্ট করো। এবং আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে যাতে ভালো ভালো ঘটনা আমি উপহার দিতে পারি। আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এবং আমি চেষ্টা করি তোমাদেরকে বড় ঘটনা শোনানোর, কিন্তু অনেক সময় দেখি যে বড় ঘটনা তোমাদেরকে শোনানোর পরেও সেই ঘটনাগুলো তেমন কোনো রিচ আউট হয় না, তেমন রিচ মানে তেমন ভিউজ আসে না, তেমন লাইক পড়ে না। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, গল্প শোনার শেষে লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়, যার ফলে ভিউজ অনেকটা ডাউন হয়ে যায়। তাই সব সময় তোমাদেরকে আমি রিকোয়েস্ট করি যাতে ঘটনার শেষে তোমরা লাইক কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে সেটাও বেশ ভয়ের একটি বাড়ির ঘটনা। সে ঘটনাটাও বেশ অদ্ভুত, আশা করবো তোমাদের বেশ ভয় লাগবে। ঘটনাটি লিখেছে মেহরাব হোসেন হিমেল, বাংলাদেশ থেকে লিখেছে ঘটনাটি। বেশ অদ্ভুত, তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনায় চলে যাচ্ছি, ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আমি যে ঘটনাটি বলছি সেটি খুবই সাম্প্রতিককালের ঘটনা। ঘটনাটি আমার এলাকার বাড়িকে কেন্দ্র করে, তবে বাড়িটিকে ভূতুড়ে বাড়ি ভাবার কোনো কারণ নেই। বাড়িটি নির্মিত হয়েছে মাত্র আট বছর আগে। বাড়িটির অবস্থান ফরিদপুর জেলার ভাঙ্গা থানার নরপুর গ্রামে। সৌদি প্রবাসী একজন ধনী লোক শখ করে এই বাড়িটি দু কোটি টাকা ব্যয় করে বানিয়েছে, কিন্তু তিনি সেই বাড়িতে খুব একটা থাকার সুযোগ পাননি। শুধু ঈদের সময় দু একদিনের জন্য তার পরিবার নিয়ে বাড়িটিতে থাকেন, আর সারা বছর বাড়িটি ফাঁকা থাকে। বলা যায় সেই বাড়িটি গ্রামের একদম শেষ বাড়ি, কারণ গ্রামের বাড়ির আশেপাশে দীর্ঘ জায়গাতে আর কোনো বাড়ি নেই। চারপাশে ধানের জমি আর মাঝখানে উঁচু দেওয়াল ঘেরা সেই বাড়ির ভেতরে সুইমিং পুল আকৃতির একটি পুকুর রয়েছে।
বাড়ি দেখাশোনা করার জন্য পাশের গ্রামের একজন অবসরপ্রাপ্ত পুলিশকে দারোয়ান হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। দারোয়ান বাড়িটিকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতেন। আমাদের গ্রামে সন্ধে সাড়ে আটটা বাজলেই যে যার ঘরে ফিরে যায়। নটা বাজলে পুরো গ্রামে নীরবতার হাতছানি নেমে আসে। যে বাড়ির কথা বলছি সে বাড়ির সামনে রাস্তা যেটা সন্ধে সাতটার পর আর কেউ যায় না। এমন নীরব পরিবেশ থেকেও বাড়িটিকে আমাদের কাছে কখনোই ভুতুড়ে বাড়ি বলে মনে হতো না, কারণ বাড়ির সুদৃশ্য দরজায় অনেকগুলো রঙিন বাতির আলো জ্বলে, যে আলোতে বাড়ির বাইরের অংশ আলোকিত হয়ে থাকত। কিন্তু বাড়ির দারোয়ান তার মুখে এমন একটি রহস্যময় ঘটনা আমরা শুনেছি যা শোনার পরে দিনের বেলাতেও এখন বাড়িটিকে দেখলে ভয় লাগে। দারোয়ান বললেন, ঘটনাটা শুরু হয় গত বছরের গরমের এক সন্ধ্যাবেলা। সেদিন সাতটার দিকে বাড়ির ছাদ থেকে দেখলে বাড়ির সামনে বারো থেকে তেরো বছরের একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা অবাক চোখে বাড়িটা দেখছিল। গরমের ঋতুতে সন্ধ্যে সাতটা বাজা মানে দিনের আলো পুরোপুরি মিলিয়ে যায় না, তখন আবছা আলো থাকে। সেদিন আবছা আলোতে দারোয়ান মেয়েটির চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছিলেন। মেয়েটির গায়ের রং ছিল একদম কালো বর্ণের। দারোয়ান ভাবলেন, সুন্দর বাড়ি মেয়েটাকে দেখে হয়তো তাকিয়ে আছে তাই মেয়েটি, কারণ নতুন বাড়ির সৌন্দর্য দেখে অনেকেই বাড়িটির দিকে তাকিয়ে থাকত। পরের দিন ঠিক একই সময় দারোয়ান বাড়ির গেটে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দেখলেন যে সেই গতদিনের সে মেয়েটা আজও বাড়ির সামনে এসে দাঁড়ালো। তিনি আজ মেয়েটির কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলেন। মেয়েটি জানালো সে এলাকায় রমিজ আহমদের কন্যা এবং তার পারুল। দারোয়ান পাশের গ্রামের লোক হলেও তিনি এই গ্রামের কাউকেই চিনতেন না। তারই এলাকার প্রতিবেশী লোকদের সাথেও না তেমন পরিচয় হয়ে ওঠেনি। এরপর দিন কয়েক সময় একই জায়গাতে দারোয়ান সেই মেয়েটিকে দেখতে পেলেন। মেয়েটি স্বাভাবিকভাবেই দারোয়ান মেয়েটিকে নিয়ে চিন্তায় পড়ে গেলেন। একটি মেয়ে প্রতিদিন একইভাবে এই গেটের সামনে এসে দাঁড়ায়, তাও এত রাতে। মেয়েটির বলা কথায় সহজ সরল বিষয়গুলোকে দারোয়ান বিশ্বাস করতে পারল না। তবে সেদিনের মতো দারোয়ান কথা না বাড়িয়ে মেয়েটিকে ছেড়ে দিলেন। পরের দিন দারোয়ান সেই মেয়েটিকে আবার দেখতে পায়। সেদিন তিনি অবাক হননি। সেদিন মেয়েটির সাথে দারোয়ান প্রায় আধ ঘন্টা কথা বলেন। দারোয়ান বুঝতে পারেন যে মেয়েটি কোনো বদ মতলব নেই। রাতের অন্ধকার নামা শুরু করার পর এই মেয়েটিকে বাড়ির আশেপাশে দেখতে পাওয়া যায়। মেয়েটি যাওয়ার পর সে রাতে দারোয়ান কিছু বিচিত্র অভিজ্ঞতার মুখে পড়েন। তিনি শুনতে পেলেন যে বাড়ির বাথরুম থেকে একটা বাচ্চার হাসির শব্দ ভেসে আসছে। বাথরুমে গিয়ে দেখলেন পানির ট্যাপ থেকে পানি পড়ছে। দারোয়ান ভাবলেন তিনি হয়তো ভুল করে ট্যাপ খুলে গেছেন। মাঝরাতে দারোয়ান আবার ঘুম ভাঙল, বাথরুমে পানি পড়ার শব্দ। দারোয়ান এবার ভাবলেন পানির ট্যাপ হয়তো নষ্ট হয়ে গেছে।
তারপর আবার দারোয়ান খেয়াল করে যে আবার বাথরুমের ভেতর থেকে একটা বাচ্চা মেয়ে কাঁদছে। এইবার দারোয়ান একটুখানি মনে মনে ভয় পেয়ে যায়। দারোয়ান কি করবে বুঝে উঠতে পারছিল না। ঠিক এমন সময় দারোয়ান যেটা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তিনি দেখেন যে ওই বাড়ির ছাদে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মেয়েটি ঠিক যেই মেয়েটি গেটের সামনে দাঁড়িয়ে থাকে ঠিক সেই মেয়েটির মতো দেখতে। দারোয়ান এটা দেখে প্রচুর ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তার মালিককে ফোন দেয়, কিন্তু মালিক অত রাতে ফোন তোলেনি। পরের দিন সেই দারোয়ান সেই বাড়ির থেকে চলে যায় এবং পরে সে মালিককে ফোন করে সমস্ত ঘটনা বলে। তখন মালিক সে যার থেকে বাড়িটি কিনেছিল তাকে ফোন করে এবং জিজ্ঞাসা করে যে আপনার বাড়িতে একটি বাচ্চা মেয়েকে মাঝে মাঝেই দেখা যায়, সে মেয়েটি কে, কোথা থেকে এসেছে? তখন সেই বাড়ির যে পুরনো মালিক তিনি প্রথমে কিছু বলতে চায়নি, পরে অনেক জোর জবরদস্তি করাতে, থানার ভয় দেখানোতে তিনি বলেছে এই বাড়িতে একটি পরিবার থাকতো, সেই পরিবারে একটি ছোট্ট মেয়ে ছিল। সেই মেয়েটি একদিন ছাদে খেলা করছিল, খেলা করতে করতে হঠাৎ একদিন ছাদ থেকে পড়ে গিয়ে মারা যায় এবং ওই দুঃখে যে বাড়ির মালিক ছিল তারা সেই বাড়িটি বেচে চলে যায় এবং তারপর থেকেই নাকি ওই বাড়ির আশেপাশে একটি মেয়েকে ঘুরতে দেখা যায়। মেয়েটি সবসময় চেষ্টা করে সেই বাড়ির ভেতরে ঢোকার, কিন্তু যেহেতু সেই দারোয়ান থাকতো তাই সে মেয়েটি ঢুকতে পারতো না, শুধু একভাবে বাড়ির দিকে তাকিয়ে থাকতো তার বাবা মাকে দেখার জন্য। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম যে তিনটি ঘটনা ছিল, তিনটি ঘটনায় কিন্তু বেশ অদ্ভুত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং যারা আমাকে ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা ডিরেক্টলি আমাকে সেখানে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং একটা রিকোয়েস্ট আমি সবসময় করতে চাই, যারা ঘটনা শুনছো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ অনেক অনেকটাই কমে যায়। তাই সব সময় আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি তোমরা ঘটনা শোনার শেষে লাইক কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। এবং বলতে চাই, যারা ঘটনা শুনছো বা কোনো জায়গার বিষয়ে ঘটনায় আলোচনা করা হচ্ছে, আমরা কিন্তু কোনো রকম কোনো জায়গার বিষয়ে কুসংস্কার ছড়াই না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিয়ে আশা করব গল্পকথা পরিবারের সদস্যরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। কেমন লাগলো আজকে তিনটি ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের যে লাস্ট ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত, তবে ঘটনাটি ছোট। আমি যেহেতু আমি সবসময় তোমাদেরকে চেষ্টা করি যাতে বড় বড় ঘটনা দিতে পারি, ঠিক আজকের যে লাস্ট ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত এবং ঘটনাটি তোমাদের বেশ ভয় লাগবে শোনার পরে। আমি চলে যাচ্ছি লাস্ট ঘটনায়।
আজকের যে লাস্ট ঘটনাটি আছে, কলকাতা থেকে একজন লিখেছে। তিনি বলেছে যে ঘটনাটা তিনি একদম ছোট্ট, তার জীবনে ঘটে গেছে ঘটনাটি লকডাউনের সময়, এবং তিনি তার নাম উল্লেখ করতে চায় না এবং হসপিটালের নামও এখানে উল্লেখ করতে চায় না। তিনি যেভাবে তার সাথে ঘটনাটি ঘটেছে তিনি ঠিক সেভাবেই বলছে। দাদা, ঘটনাটি প্রায় আজ থেকে তিন চার বছর আগে লকডাউনের সময়। আমরা সবাই জানি যে লকডাউনের সময় মানুষের বাড়ির থেকে বেরোনো একদম নিষেধ ছিল, কিন্তু আমরা যেহেতু হসপিটালের সাথে যুক্ত ছিলাম সেহেতু আমাদেরকে সব সময় কাজে নিযুক্ত থাকতে হতো। দিনটা কিবার ছিল অতটা মনে নেই, রবি কি সোম এমনটা হবে। সোমবার যতদূর সম্ভব রাত সাড়ে বারোটা কি একটা নাগাদ একটা অ্যাম্বুলেন্স হাসপাতালে ঢোকে এবং সেই অ্যাম্বুলেন্সে একটা অ্যাক্সিডেন্টের রুগী ঢোকে। তার বাঁচার অবস্থা একদমই কম ছিল। রুগীটাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয় তখন আমি সেই রুগীটার মুখ দেখতে পাইনি, শুধু স্ট্রেচারে করে রুগীটাকে এমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তার দেখে এবং ডাক্তার দেখে রুগীটাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে আমরা সেই পেশেন্টটি মানে মৃত পেশেন্টটিকে বাইরে বের করে করিডোরের বাইরে রেখে দিই, দিয়ে আমরা যে যার মতো ঘরে চলে যাই। বাড়ির পেশেন্টের কিছু কাগজপত্র কিছু করার ছিল, তারপরে সে রুগীকে চার ঘন্টা পরে হাসপাতাল থেকে ছাড়া হবে। ঠিক এমনভাবেই আমরা যখন রাতের খাবার খেয়ে রুম থেকে বেরোই তখন বাজে প্রায় দেড়টা। আমি খেয়াল করি যে যেই স্ট্রেচারটা করিডোরের বাইরে রাখা ছিল সেই স্ট্রেচারে কেউ বসে আছে, আর এমনভাবে বসে আছে তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি সাহস করে সামনে যাই। আমি ভাবি হয়তো সেই মৃত লাশটিকে মানে পরিবারের লোক নিয়ে গেছে এবং স্ট্রেচারে অন্য কেউ বসে আছে। আমি সাহস করে সেই স্ট্রেচারের সামনে যাই এবং গিয়ে দেখি একটা ছেলে মাঝবয়সী, সে স্ট্রেচারের উল্টো দিকে মুখ করে বসে আছে। আমায় বলছে, দাদা একটু জল হবে, খুব জল তেষ্টা পেয়েছে। আমি প্রচণ্ড ভাবি যে এত রাতে এখানে কে থাকবে স্ট্রেচারে বসে। আমি বলি যে ঠিক আছে আপনি বসুন, আমি জল নিয়ে আসছি। এরপর আমি যখন জল আনতে চাই দেখি স্ট্রেচারের উপর কেউ নেই। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। তারপর খেয়াল করি স্ট্রেচার থেকে কিছুটা দূরে ওই লোকটি মানে ওই ছেলেটি দাঁড়িয়ে আছে এবং তার মুখটি দেখা যাচ্ছে না। আমি জলের বোতলটি নিয়ে গিয়ে তার সামনে যাই এবং তার মুখটা আমি স্পষ্ট দেখতে পাই। তার মুখের ডান দিকটা আলতোভাবে কাটা এবং কানের কিছুটা অংশ কেটে গেছে। আমি তাকে বলি যে আপনি কি ডাক্তার দেখাতে এসেছেন এত রাতে? ছেলেটি কোনো কথা না বলে জল খেয়ে চলে যায়। এরপর আমিও আমার রুমে চলে আসি। মাঝ রাত বলা যায় না, ভোরবেলা হঠাৎ আমাদের ডাক আসে একটি লাশকে মানে গাড়িতে তুলতে হবে অ্যাম্বুলেন্সে। আমরা দুই বন্ধু মিলে সঙ্গে সঙ্গে এসে মর্গের ঘরটা খুলি এবং যখন সে লাশটাকে সরাতে যাই তখন দেখি আগের দিনের সেই লাশটি, এবং লাশটিকে যখন অ্যাম্বুলেন্সে তুলি তখন সেই লাশটির মুখটা দেখে আমি ভয়ে আমার সারা শরীর ঠান্ডা হয়ে যায়। এটা তো সেই ছেলেটা যাকে আমি মাঝরাতে জল দিয়েছিলাম। এটা দেখার পর আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কিন্তু আমি সেখানে ভয়টাকে কারোর সামনে তুলে ধরিনি, কারণ এটি করলে আমার কাজের দিকে আমার ক্ষতি হতো, তাই আমি কিছু বলিনি। এটাই ছিল ঘটনা। তারপরে এমন ঘটনা আমার সাথে আর কখনো ঘটেনি। আজকে সবকটা ঘটনাই বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্প কথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকের চারটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়। এবং একটা রিকোয়েস্ট করতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনেছ লাইক কমেন্ট করতে ভুলো না। অনেক ধন্যবাদ ঘটনা চারটি শোনার জন্য।